সুনামগঞ্জ সীমান্তে বিএসএফের গুলিতে বাংলাদেশি যুবক নিহতের ঘটনায় আতঙ্কিত স্থানীয়রা।
সীমান্তে অশান্তি, আতঙ্কে সীমান্তবর্তী গ্রামবাসী। সুনামগঞ্জ সীমান্তে বিএসএফের গুলিতে প্রাণ হারালো এক বাংলাদেশি যুবক। কি ঘটছে আমাদের সীমান্তে? বিজিবি কেন সর্বোচ্চ সতর্ক অবস্থানে? আজকের আপডেটে সব বিস্তারিত জানাবো। সুনামগঞ্জের সীমান্তে ফের উত্তেজনা। ভারতীয় সীমান্ত রক্ষা বাহিনী বিএসএফের গুলিতে এক বাংলাদেশি যুবক নিহত হওয়ার পর থেকেই আতঙ্ক ছড়িয়েছে সীমান্তবর্তী এলাকায়। স্থানীয়রা এখন চরম উৎকণ্ঠার দিন কাটাচ্ছেন। নিরাপত্তার স্বার্থে ২৮ বিজিবি ব্যাটালিয়নকে সর্বোচ্চ সতর্ক অবস্থানে রাখা হয়েছে। বিজিবি সূত্রে জানা গেছে, সীমান্ত সুরক্ষায় ইতিমধ্যে বাড়ানো হয়েছে জনবল। সীমান্ত এলাকায় নজরদারি আরও জোরদার করা হয়েছে, বিশেষ করে কৌশলগত গুরুত্বপূর্ণ পয়েন্টগুলোতে। পাশাপাশি গোয়েন্দা নজরদারিও বৃদ্ধি করা হয়েছে, যাতে কোনো ধরনের অনুপ্রবেশ বা সন্দেহজনক কর্মকাণ্ড দ্রুত শনাক্ত করা যায়। গেল কয়েকদিন বিজিবি বেশ কয়েকজন বাংলাদেশি নাগরিককে আটক করেছে, যাদের সন্দেহভাজন হিসাবে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। সীমান্তবর্তী এলাকায় বিজিবি এবং স্থানীয় প্রশাসনের টহলও বৃদ্ধি করা হয়েছে। বিশেষজ্ঞদের মতে, এ ধরনের সীমান্ত হত্যাকাণ্ড দুই দেশের কূটনৈতিক সম্পর্কে চাপ সৃষ্টি করে। বাংলাদেশ ভারত সীমান্তে নিয়মিত এমন অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটেছে, যা দুই দেশের মধ্যকার আস্থা ও শান্তি বজায় রাখার জন্য হুমকি হয়ে দাঁড়িয়েছে। স্থানীয়দের দাবি, সীমান্তে আরও আধুনিক প্রযুক্তি এবং শক্তিশালী কূটনৈতিক পদক্ষেপ নেওয়া জরুরি, যাতে এ ধরনের ঘটনার পুনরাবৃত্তি না ঘটে। আপনারা কি মনে করেন, সীমান্তে নিরাপত্তার জোরদার করার জন্য আর কি কি পদক্ষেপ নেওয়া উচিত? আপনার মূল্যবান মতামত জানান কমেন্টে। এমন গুরুত্বপূর্ণ খবর পেতে আমাদের চ্যানেল আপডেট বাংলাতে সাবস্ক্রাইব করুন আর বেল আইকনটি প্রেস করুন সর্বশেষ আপডেট পেতে। ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। পরবর্তী আপডেটে আসছি আরও গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে। সাথে থাকুন আপডেট বাংলার সাথে।